একদম রেস্টুরেন্ট স্টাইলে চিলি ফিস সহজেই বানিয়ে নিন ঘরে। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চিলি ফিশের রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য দরকার আমার এখানে ফিশ। এখানে আমি ভেটকি মাছের কিউবস নিয়েছি। এখানে 500 থেকে 600 গ্রাম মতন আছে। আমি এটাকে কিউব আকারে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চিলি ফিশটা যখন আমি বানাচ্ছি, আমি কিন্তু কোনো কোটিং করছি না। যেরকম আমরা চিলি চিকেন বানানোর সময় করি সেরকম কিন্তু কোনো কোটিং করছি না। এটা আমি ভেটকি মাছের কিউব নিয়েছি, আর এটা ভেটকি মাছের কিউব দিয়ে করলেই ভালো লাগবে। আর আমি যেই মেথডটায় করছি এটা ভেটকি মাছের কিউবটা দিয়ে করলেই ভালো লাগবে। অন্য কোনো ফিশ দিয়ে করলে, মানে বাসা দিয়ে করলে কিন্তু এটা ভালো হবে না, যেহেতু বাসাতে জল ছাড়ে, আর এইভাবে করলে কিন্তু সেটা ভালো হবে না। দেখুন, এখানে আমি ভেটকি মাছের কিউবগুলো ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সাদা তেল অ্যাড করলাম। এবার আমি ফিশগুলোকে ডিরেক্টলি ভেজে নিচ্ছি। এখানে কোনো কোটিং ইউজ হচ্ছে না, ডাইরেক্টলি আমি কিন্তু ফিশগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। বেশ একটা দিক ভাজা ভাজা হলে আমাকে কিন্তু আর একটা দিক ভেজে নিতে হবে। দেখুন, সব ফিশের কিউবগুলো দিলাম। আমি কিন্তু এখানে দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব, একবারে ভাজা যাবে না। আমি দুটো ব্যাচে ভেজে নিয়েছি। এবার হালকা প্রথমে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে কড়াইতে লেগে না যায় মাছগুলো। একটা দিক ভাজা হলে উল্টে দিয়ে আবার অন্য দিকটা আমাকে ভাজতে হবে বেশ সুন্দর করে। দেখুন, একটা দিক ভাজা হয়েছে, আমি এটাকে কিন্তু উল্টে দিচ্ছি। সব মাছগুলো আমি উল্টে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে আবার একটা দিক ভালো করে ভাজা হতে দেব। এই মাছটা বেশ ভালো করে সুন্দর করে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফ্লেভারটা আপনারা পাবেন। অনেক সময় চিলি ফিশ করতে গেলে আপনি যখন কোটিং দিয়ে করেন দেখবেন ভেঙে যায় বা একটু ক্যাতক্যাতে মতন হয়ে যায়, ভালো লাগে না। কিন্তু এইভাবে করে দিয়ে খেলে আপনারা একদম রেস্টুরেন্টের মতন ফ্লেভারটা পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একটা দিক হয়ে গেছে, আর একটা দিক উল্টে দিলাম। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো ভালোভাবে ভাজার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন, আমার মাছটা কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এটা তুলে রাখছি। সব মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নিয়ে আমি আরেক ব্যাচ মাছও কিন্তু আমি ভেজে নেব। আর এইভাবে সুন্দর করেই ভাজতে হবে মাছগুলো। দেখবেন একটা মাছও ভাঙবে না আর টেস্টটাও দারুণ আসবে। এখানে আমি চিলি ফিশ ড্রাই করেছি।
আর এটা স্টার্টার হিসেবেও খেতে পারেন, সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। দেখুন সব মাছগুলো আমি পরে নেক্সট ব্যাচে ভেজে নিয়েছিলাম অফ ক্যামেরায়। এবার আমি এখানে প্রথমে অ্যাড করছি কাঁচা লঙ্কা। যেরকম আপনারা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করবেন। আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কেটে এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি রসুনের কুচি। আমি এখানে 3 টেবিল স্পুন মতন রসুন কুচি অ্যাড করছি। রসুন কুচিটা দিলে পরে ফ্লেভারটা দারুণ আসবে। আর এখানে যতটা বেশি আপনারা রসুন কুচি অ্যাড করতে পারবেন ততটাই কিন্তু সুন্দর খেতে হবে। দেখুন বেশ এখানে একটা বড় কোয়া রসুন নিয়ে নিয়েছিলাম আমি, সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম। বেশ যখন হালকা বেশ লাল লাল ভাজাটা হচ্ছে, বেশ সুন্দর করে একটু ভেজে নিতে হবে। বেশ সুন্দর গন্ধ ফ্লেভার বেরোবে যখন, তারপরে আমি অন্য উপকরণগুলো অ্যাড করব। দেখুন এখানে বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 3 থেকে 4টে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজের পেটালস মতন কেটে নিয়েছি, মানে পাতলা পাতলা করে কিউব আকারে কেটেছি পেঁয়াজগুলোকে। দেখুন এইভাবে কেটে নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজগুলো বুঝতেই পারছেন এক একটা কোয়াক ছাড়িয়ে নিয়ে একদম চৌকো চৌকো আকারে কাটা, ডাইস আকারে কাটা আছে কিন্তু পেঁয়াজগুলো। একইভাবে আমি ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, এখানে একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি, সেটাও ডাইস আকারে কেটে নিয়েছি। এখানে আমি এরপর ইয়েলো আর গ্রিন বেল পেপারসও অ্যাড করে দিলাম, এগুলোও কিউব আকারে কেটে নিয়েছি। বেশ ভালো করে একটু আমি টস করে নিচ্ছি। আর এটা কিন্তু হাই ফ্লেমে রান্নাটা হবে। চাইনিজ রেসিপি সবসময় হাই ফ্লেমেই করার চেষ্টা করবেন, তাহলে ভেজিটেবলসগুলো ক্রাঞ্চি থাকবে আর টেস্টটাও দারুণ আসবে। দেখুন একটু ভালো করে যখন হালকা ভাজা ভাজা হয়েছে, আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী। বুঝে অ্যাড করবেন, যেহেতু যে সসগুলো অ্যাড হয় তার মধ্যে কিন্তু লবণ থাকে। আর এখানে আমি একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায়। একদম সুন্দরভাবে একটু হালকা ভেজে নিচ্ছি। আর এখানে 1 টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম ঝটপট ইনস্ট্যান্ট রেসিপি, খুব সুন্দর লাগে। এবার এখানে অ্যাড করে দেব ভিনিগার। আমি এখানে 1 টেবিল স্পুন মতন ভিনিগার অ্যাড করেছি। আর এখানে 2 টেবিল স্পুন মতন সয়া সস অ্যাড করলাম। আর এখানে অ্যাড করে দিয়েছি 3 টেবিল স্পুন মতন টমেটো কেচাপ। আর এখানে অ্যাড করছি দেখুন chilli garlic sauce. Chilli garlic sauce এখানে আমি 1 টেবিল স্পুন মতন অ্যাড করে দিলাম। আপনারা যদি বেশি স্পাইসি চান তাহলে এখানে চিলি গার্লিক সসের কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবেন। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম ইনস্ট্যান্ট ঝটপট রেসিপি। এই স্টার্টার হিসেবে দারুণ লাগে, সাইড হিসেবেও দারুণ লাগে। আর একদম রেস্টুরেন্টের স্বাদটা পেয়ে যাবেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। দেখুন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হালকা একটু যখন ভালো একটু ফ্রাই মতন হয়ে যাবে, তারপর আমি এখানে চিলি ফিশগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমাকে মিক্স আপ করে নিতে হবে।
রেসিপিটা একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। আর চিলি ফিশ খেতে আপনাদের বাইরে দোকানে যেতে হবে না। এটা যদি আপনারা গ্রেভি করতে চান, এখানে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার জলে গুলে আপনারা অ্যাড করে দিতে পারেন। এবার এখানে আমি স্প্রিং অনিয়ন অ্যাড করছি, মানে পেঁয়াজ শাক অ্যাড করে দিলাম। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। স্টার্টার হিসাবে যেরকম দারুণ লাগে, সাইড ডিশ হিসাবেও দারুণ লাগবে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.